Hindu sastra মতে সিঁদুর পড়ার সময় একটি বিশেষ মন্ত্র রয়েছে যা নারীর আধ্যাত্মিক শান্তি ও সুখী দাম্পত্যকে কামনা করে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব সেই মন্ত্রগুলি সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। সিঁথিতে ওম কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি সিঁথিতে সিঁদুর দেওয়ার সময় উচ্চারণ করা হয়। এটি নারীর হৃদয়ে শক্তি ও মঙ্গলের বার্তা পৌঁছায়। তিনি নিজের স্বামীর দীর্ঘায়ু কামনা করেন। কৃষ্ণ হলেন বিশ্বভ্রামক, যার প্রতি অগাধ প্রেম ও আস্থা থেকে নারী তার সিঁথিতে এই মন্ত্র উচ্চারণ করেন। কপালে ওম কেশবায় নমঃ কপালে সিঁদুর দেওয়ার সময় এই মন্ত্রটি উচ্চারণ করা হয়। এটি নারীর জীবনে শান্তি ও সুখের সুরক্ষা এনে দেয়। কেশব হলেন ভগবান বিষ্ণু, যার অবতার হিসেবে তিনি পৃথিবীতে শান্তি এবং ভারসাম্য রক্ষা করেন। এই মন্ত্র নারীর মধ্যে ঐশ্বরিক শক্তি প্রবাহিত করে। কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ কণ্ঠে সিঁদুর দেওয়ার সময় এই মন্ত্রটি উচ্চারণ করা হয়, যা নারীর কথার মাধ্যমে শুদ্ধতা এবং গৌরব বৃদ্ধি করে। গোবিন্দ হলেন সর্বশক্তিমান, যার নাম গ্রহণের মাধ্যমে নারীর কণ্ঠে আশীর্বাদ ও সফলতা আসে। এই মন্ত্র নারীর আত্মবিশ্বাস এবং সৌন্দর্যকে বৃদ্ধি করে। শঙ্খে ওম মধুসূদনায় নমঃ শঙ্খে সিঁদুর দেওয়ার সময় এই মন্ত্রটি উচ্চারণ করা হয়। মধুসূদন হলেন ভগবান বিষ্ণুর একটি উপাধি, যিনি পৃথিবীতে সুখ ও শান্তির প্রতীক। এই মন্ত্র নারীর জীবনকে সুরক্ষা, শক্তি।